Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত তিনটি খুব গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এই সমস্যাগুলি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সমস্যাগুলি বারে বারে পরীক্ষায় এসছে মাধ্যমিক পরীক্ষায় চক্রবৃদ্ধি সুদে। তো প্রথম অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, একের দাগে পাঁচ হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ চারশো আট টাকা হলে বার্ষিক সুদের হার কত? অর্থাৎ সুদের হার নির্ণয় করতে হবে, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের হারটা নির্ণয় করতে হবে। আসল হচ্ছে পাঁচ হাজার টাকা পি এবং সময় হচ্ছে দুই বছর, অর্থাৎ দুই বছরের চক্রবৃদ্ধি সুদ যদি চারশো আট টাকা হয় তাহলে বার্ষিক সুদের হার কত? এটা দু হাজার তেরো সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিলো। এবং একটা মাত্র সূত্র আজকে ব্যাখ্যা করব, যে চক্রবৃদ্ধি সুদের একটা মাত্র সূত্রের সাহায্যে আমরা তিনটা সমস্যার সমাধান করব, তিনটা বিভিন্ন সমস্যার সমাধান করব। তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে সূত্রটা কী এবং সেখান থেকে কীভাবে সমাধান করা হচ্ছে। চক্রবৃদ্ধি সুদ অনেকে মনে করো যে কঠিন অঙ্ক, কিন্তু অঙ্কগুলো অত্যন্ত সহজ। তোমরা আজকে সমাধানের পরে বুঝতে পারবে অঙ্কগুলো সমস্যা ও সমাধান অত্যন্ত সোজা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে। আর এরকম গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেট হওয়ার জন্য তোমরা আমাদের এডুকেশনাল পারফেকশান চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। তাহলে আজকের সমস্যা সমাধানে আসি। প্রথম সমস্যাটা তোমরা দেখতে পাচ্ছ, তাহলে পাঁচ হাজার টাকা হচ্ছে আসল, দুই বছরের চক্রবৃদ্ধি সুদ হচ্ছে চারশো আট টাকা, তাহলে সুদের হার বা আরটা নির্ণয় করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি সুদের যে সূত্রের সাহায্যে আমরা এই সমস্যা সমাধান করব, সূত্রটা আগে লিখি। তাহলে সূত্রটা হলো, যদি আসল পি হয়, অর্থাৎ পি টাকা আসল যদি হয়, তাহলে পি টাকা আসলে টি বছরের জন্য পর্ব সংখ্যা, অর্থাৎ এক বার্ষিক যদি এক বছর অন্তর যদি সুদ রিভাইজ হয়, চক্রবৃদ্ধি হয় সুদটা, তাহলে টি বছরের জন্য টি বার সুদটা চক্রবৃদ্ধি সুদ টি বার ইয়ে হবে। তাহলে পর্ব সংখ্যা এন হলে, অর্থাৎ টি ইকুয়াল টু এন, এখানে বার্ষিক যেহেতু হিসাব হচ্ছে তাহলে টি ইকুয়াল টু এন, তাহলে পর্ব সংখ্যা যদি এন হয় তাহলে মোট চক্রবৃদ্ধি সুদ আসল হবে সুদ আসলের পরিমাণ, অর্থাৎ সুদ আর আসল মিলে সুদ আসলের পরিমাণ। তাহলে সেটাকে যদি আমরা এ ধরি তাহলে এ সমান হবে ক্যাপিটাল এ, ক্যাপিটাল এ সমান হবে পি ইন্টু অর্থাৎ আসল গুণিতক one plus R by hundred, R হচ্ছে সুদের হার, whole to the power N. এখানে এন আর টি একই, কেননা টি বছরে মোট এন বার চক্রবৃদ্ধি হবে, এক বছর অন্তর একবার করে হলে টি ইকুয়াল টু এন হবে। অর্থাৎ এক্ষেত্রে কি না এক্ষেত্রে টি ইকুয়াল টু এন হচ্ছে, যেহেতু বার্ষিক চক্রবৃদ্ধি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝছি, এক্ষেত্রে বলছে আসলটা পিটা হচ্ছে পি সমান হচ্ছে পাঁচ হাজার, যে অঙ্কটা দিয়েছে পাঁচ হাজার টাকা, পি সমান হচ্ছে পাঁচ হাজার টাকা, আর এন সমান হচ্ছে দুই বছর যেহেতু, তাহলে টি আর এন একই, দুই বছর দুই, এবং তাহলে আমরা নির্ণয় করবো কোনটা, নির্ণয় করবো হচ্ছে আর, আর নির্ণয় করবো। তাহলে প্রশ্ন অনুসারে চক্রবৃদ্ধি সুদ আসল কত হচ্ছে না, চক্রবৃদ্ধি সুদ আসলটা হবে হচ্ছে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ আসল হবে P into one plus R by hundred whole to the power N, এটা হচ্ছে সুদ আসল। সেখান থেকে যদি আমরা আসলটাকে বাদ দিই, অর্থাৎ পিটাকে বাদ দিই, তাহলে আমাদের সুদটা পড়ে থাকবে। তাহলে সুদটা সেই প্রশ্ন অনুসারে সুদটা হচ্ছে চারশো আট টাকা, এটা সমান চারশো আট টাকা। তাহলে আমরা পির জায়গায় পাঁচ হাজার বসাবো, কেননা বলা ছিল পাঁচ হাজার টাকা সুদ, সুদ চক্রবৃদ্ধি সুদ চারশো আট টাকা। তাহলে পির জায়গায় যদি পাঁচ হাজার বসাই, তাহলে পাঁচ হাজার into one plus R by hundred whole to the power N minus পাঁচ হাজার, কেননা পি সমান পাঁচ হাজার বসাচ্ছি, সমান হচ্ছে চারশো আট। তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি না পাঁচ হাজার into one plus R by hundred whole to the power N equal to এই পাঁচ হাজারটাকে তাহলে আমরা বাম পাশে মাইনাস পাঁচ হাজারটাকে ডান পাশে নিয়ে যাবো, তাহলে প্লাস পাঁচ হাজার হয়ে যাবে, পাঁচ হাজার যুক্ত চারশো আট, তাহলে চারশো আট যুক্ত পাঁচ হাজার হয়ে যাবে, তাহলে প্লাস পাঁচ হাজার, তাহলে ডান ধারে হবে পাঁচ হাজার চারশো আট, অর্থাৎ পাঁচ হাজার into one plus R by hundred whole to the power N equal to হচ্ছে পাঁচ হাজার চারশো আট। এবার যেহেতু এন সমান টু ছিল, তাহলে এনের জায়গায় আমরা টু বসাতে পারি, আগে বসে নিলেও হতো এটা। Hundred whole square equal to হচ্ছে পাঁচ হাজার চারশো আট, কেননা টি ইকুয়াল টু এন দু বছর ছিল, তাহলে পর্ব দুবার হবে, বছরের বার্ষিক পর্ব অনুসারে চক্রবৃদ্ধি পর্ব দুটো হবে।
তাহলে আমরা লিখতে পারি one plus R by hundred whole square equal to পাঁচ হাজার ইন্টু ছিল, সেই পাঁচ হাজারটা ডান পাশে বাই হয়ে যাবে, তাহলে পাঁচ হাজার চারশো আট বাই পাঁচ হাজার। এবারে কাটাকাটি করতে হবে এই দুটো, এইটাকে আমাদের আমরা চার দিয়ে কাটাকাটি করতে পারি, চার একে চার, নিচে হচ্ছে চার একে চার, এক দশ, চার দুগুণে আট, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, শূন্য চার শূন্য শূন্য। এটা চার দিয়ে কাটলে চার একে চার, চোদ্দো, চার তিনে বারো, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, চার দুগুণে আট, তেরোশো বাহান্ন। আবার দুই দিয়ে কাটবে, তাহলে দুই দিয়ে কাটলে আমরা এটা পেতে পারি দুই হচ্ছে দু ছয় বারো, দু দুগুণে চার, দু পাঁচে দশ, এটা হচ্ছে দু ছয় বারো, এক পনেরো হচ্ছে দু সাতে চৌদ্দো, এক বারো, দু ছয় বারো। তাহলে অর্থাৎ আমরা পাচ্ছি one plus R to the power R by hundred whole whole square equal to হচ্ছে six seventy six, six hundred seventy six by six hundred twenty five. তাহলে আমরা এইটা লিখতে পারি one plus R by hundred এইটা ইকুয়াল টু সমান হবে, যেহেতু এখানে স্কোয়ার ছিল তাহলে এই পাশে টু the power half হয়ে যাবে, অর্থাৎ রুট, অর্থাৎ বর্গমূল করতে হবে ছশো ছিয়াত্তর বাই ছশো পঁচিশ whole to the power half. তাহলে আমরা বর্গমূল করব, তাহলে বা হচ্ছে one plus R by hundred সমান হচ্ছে আমরা এটা বর্গমূল করব ছশো ছিয়াত্তর বাই ছশো পঁচিশের বর্গমূল করতে হবে। তাহলে আমরা পাবো ওয়ান প্লাস বা one plus R by hundred equal to ছশো ছিয়াত্তর বর্গমূল করলে আমরা পাচ্ছি ছাব্বিশ, আর ছাব্বিশ ছাব্বিশ গুণ করলে ছশো ছিয়াত্তর, আর ছশো পঁচিশের বর্গমূল করলে পাবো আমরা পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি আর বাই হান্ড্রেড সমান হচ্ছে ছাব্বিশ বাই পঁচিশ মাইনাস ওয়ান, কেন ওয়ান প্লাস ছিল, ওয়ানটা সে পাশে মাইনাস হয়ে গেল। তাহলে আমরা পাচ্ছি R by hundred equal to এটা পঁচিশ লসাগু হলো, ছাব্বিশ থেকে পঁচিশ বিয়োগ যাবে, তাহলে হচ্ছে ওয়ান, অর্থাৎ R by hundred equal to হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তাহলে পক্ষান্তর গুণ করতে হবে, আর ইন্টু টোয়েন্টি ফাইভ পঁচিশ আর সমান হচ্ছে একশো, তাহলে পঁচিশ আর সমান হচ্ছে একশো বা হান্ড্রেড। তাহলে আমরা আর সমান বলতে পারি হান্ড্রেড বাই পঁচিশ হলে পঁচিশ চারে অর্থাৎ চার পার্সেন্ট সুদের হার। তাহলে আমরা লিখব অতএব যেহেতু আর ইকুয়াল টু পেলাম চার, তাহলে আমরা লিখব অতএব নির্ণয় বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার ফোর পার্সেন্ট। পরের সমস্যাটি সমাধানে আসি। পরের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ দুইয়ের দাগে, যেটা হচ্ছে আর পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে কোনো মূলধন আট বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে? এটা মাধ্যমিক দুই হাজার সতেরোতে এসেছিল। তাহলে এটা সমাধান করতে গেলে সেই একই সূত্রের আশ্রয় নিব আমরা, একই সূত্রের সাহায্য করব, যেটা হচ্ছে মূলধন পি হলে আর পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে এক বছরে মোট চক্রবৃদ্ধি সুদ আসল বা চক্রবৃদ্ধি মূল সমান আমরা লিখতে পারি, চক্রবৃদ্ধি মূল যদি এ হয় তাহলে এ সমান হবে P into one plus R by hundred whole to the power N, অর্থাৎ এন সমান হচ্ছে পর্ব সংখ্যা, অর্থাৎ কত, কত সময় অন্তর কত পর্ব বছরে মোট পর্ব সংখ্যা বা কত পর্ব চক্রবৃদ্ধি হিসাব করা হচ্ছে। এখন যেহেতু প্রশ্ন অনুসারে এক্ষেত্রে আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে মূলধন আট বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে আট বছরে দ্বিগুণ হওয়ার অর্থ হচ্ছে টু এ সমান হবে টু পি, অর্থাৎ মূলধনের দ্বিগুণ হচ্ছে, তাহলে বা আমরা লিখতে পারি টু পি ইকুয়াল হচ্ছে P into one plus R by hundred whole to the power N. অর্থাৎ আমরা কী করতে পারি না, পি পি কেটে যাবে তাহলে এক্ষেত্রে দুপাশে, তাহলে আমরা লিখতে পারি টু ইকুয়াল টু হচ্ছে one plus R by hundred whole to the power N, অর্থাৎ আমরা লিখতে পারি one plus R by hundred whole to the power N equal to হচ্ছে টু, তার মানে বা আমরা লিখতে পারি one plus R by hundred equal to হচ্ছে, যেহেতু এখানে আট বছরে দ্বিগুণ হচ্ছে তাহলে এখানে পর্ব সংখ্যা হচ্ছে আট, কেননা ও হচ্ছে সরি এটা আমরা এন না করে এটা এইট করব, তাহলে আট বছরে দ্বিগুণ হচ্ছে তাহলে এন ইকুয়াল টু হচ্ছে এইট, অর্থাৎ এন এর জায়গায় আমাদের এইট করতে হবে। তাহলে এটা হোল টু the eight সমান যদি টু হয় তাহলে one plus R by hundred equal to হবে two to the power one by eight, অর্থাৎ এখানে সূচকটা সেখানে ওয়ান বাই এইট হয়ে যাবে, কেননা এটা এর আট ভাগের এক ভাগ করছি তাহলে আরও সূচকে আট ভাগের এক ভাগ করতে হবে, এইট রুট করতে হবে, এইট রুট। তাহলে আমরা এটা পেলাম। এবারে প্রশ্ন অনুসারে যেটা বলছে কত বছরে সুদ আসলে চার গুণ হবে, তাহলে প্রশ্ন অনুসারে চার গুণ সুদ আসল হলে এ সমান হবে ফোর পি, তাহলে প্রশ্ন অনুসারে যখন ফোর পি হবে তখন সময় যদি টি হয়, অর্থাৎ টি বছর হয়, তাহলে লিখতে পারি P into one plus R by hundred whole to the power T, অর্থাৎ ধরলাম টি বছরে সুদ আসলটা চার গুণ হবে। তাহলে এখানে এক্ষেত্রেও পি পি কেটে যাবে, তাহলে আমরা লিখতে পারি one plus R by hundred whole to the power T equal to হচ্ছে ফোর। এবার আমরা এখানে পেয়েছি one plus R by hundred equal to হচ্ছে two to the power one by eight, তাহলে সেটা বসিয়ে দিব এখানে। তাহলে two to the power one by eight whole to the power T equal to হচ্ছে ফোর। তাহলে সূচকের নিয়ম অনুসারে গুণ হবে, তাহলে two into one by eight into T, T এটা গুণ করলে টি বাই এইট হবে। তাহলে two to the power T by eight equal to হচ্ছে ফোর, অর্থাৎ আমরা বলতে পারি two to the power T by eight equal to হচ্ছে টু স্কোয়ার, কেননা ফোর ইকুয়াল টু হচ্ছে টু স্কোয়ার। এবারে যেহেতু দুটো জায়গায় বেস বা নিধান টু আছে, একই আছে, তাহলে সূচকগুলো একই হবে, অর্থাৎ আমরা লিখতে পারি অতএব T by eight equal to two, কেননা বেসটা সমান হলে তার সূচকও সমান হবে। অর্থাৎ আমরা টি পক্ষান্তর গুণ করে দিলে টু মানে টু বাই ওয়ান, কোনাকুনি গুণ করবো, টি ইন্টু ওয়ান হচ্ছে টি সমান হচ্ছে এইট ইন্টু টু হচ্ছে সিক্সটিন, অর্থাৎ ষোলো বছরে টাকা চক্রবৃদ্ধি সুদে চার গুণ হবে। অর্থাৎ আমরা লিখতে পারি অতএব ষোলো বছরে কোনো মূলধন ওই চক্রবৃদ্ধি সুদের হারে চার গুণ হবে। পরের সমস্যাটি সমাধানে আসি তিন নম্বর, তিনের দাগে এটা আছে বার্ষিক ফোর পার্সেন্ট সুদে কত টাকার দু বছরের সরল সুদে ও চক্রবৃদ্ধি সুদের অন্তর আশি টাকা হবে। এই অঙ্কটি মাধ্যমিক দুই হাজার দশে এবং মাধ্যমিক দুই হাজার সতেরোতে দু বছর এসছে। তাহলে বার্ষিক চার পার্সেন্ট সুদের হারে কিছু মূলধন দু বছরে যে সরল সুদটা হবে কিছু মূলধনের এবং তার দু বছরে যে চক্রবৃদ্ধি সুদ হবে তার দুটার পার্থক্য হচ্ছে আশি টাকা। তাহলে মনে করি মূলধনের পরিমাণ হচ্ছে পি টাকা। তাহলে আসল যদি পি হয় তাহলে সরল সুদ হবে দু বছরের, তাহলে অতএব পি টাকার দু বছরের ফোর পার্সেন্ট হারে সরল সুদের পরিমাণ, সেটা সরল সুদ আই ধরলে, ইন্টারেস্ট I ধরলে সরল সুদের পরিমাণ হচ্ছে P T R by hundred. P হচ্ছে আসল, টি হচ্ছে সময়, সময় এখানে হচ্ছে দুই বছর, আর আর হচ্ছে সুদের হার চার, ফোর বাই হান্ড্রেড, অর্থাৎ কাটাকাটি করলে চার পঁচিশে হচ্ছে একশো। তাহলে আমরা two into P two P by নিচে পেলাম টোয়েন্টি ফাইভ টাকা। তাহলে এটা হচ্ছে সরল সুদ। এবারে চক্রবৃদ্ধি সুদ হবে দুই বছরের চক্রবৃদ্ধি মূল হচ্ছে তাহলে ফোর পার্সেন্ট হারে দুই বছরের পি টাকার চক্রবৃদ্ধি সুদ, তাহলে চক্রবৃদ্ধি সুদটার পরিমাণ হবে সুদ আসল মিলে হচ্ছে P into one plus R মানে হচ্ছে এখানে চার বাই হান্ড্রেড, দু বছর যেহেতু তাহলে দুটা টার্ম হোল স্কোয়ার, এটা হচ্ছে মোট সুদ আসল। তাহলে এই সুদ আসল থেকে পিটা বাদ দিলে অর্থাৎ আসলটা বাদ দিলেই সুদের পরিমাণ আমরা পেয়ে যাব। তাহলে হচ্ছে ফোর বাই হান্ড্রেড কাটাকাটি করলে হচ্ছে পঁচিশ চারে একশো, তাহলে হচ্ছে পি ইন্টু সরি সমান দিয়ে করবো ইকুয়াল টু হচ্ছে P into one plus one by twenty five whole square minus P, অর্থাৎ পি ইন্টু এটা হচ্ছে টোয়েন্টি সিক্স বাই টোয়েন্টি ফাইভের হোল স্কোয়ার মাইনাস পি সমান হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ ছশো ছিয়াত্তর সিক্স সেভেন্টি সিক্স বাই পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ পি মাইনাস পি। তাহলে এর লসাগু হবে পি মানে হচ্ছে পি বাই ওয়ান, তাহলে ছশো পঁচিশ লসাগু হবে আর ছশো ছিয়াত্তর পি মাইনাস গুণ করলে ছশো পঁচিশ পি সমান হচ্ছে পাঁচ এক ছয় আর এটা ছয় পাঁচ অর্থাৎ একান্ন পি বাই ছশো পঁচিশ, তাহলে হচ্ছে একান্ন পি বাই ছশো পঁচিশ টাকা। এটা হচ্ছে দুই বছরে ফোর পার্সেন্ট হারে পি টাকার চক্রবৃদ্ধি সুদ। তাহলে প্রশ্নানুসারে এই চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য অর্থাৎ একান্ন পি বাই ছশো পঁচিশ মাইনাস হচ্ছে টু পি বাই পঁচিশ, এটা সমান হচ্ছে আশি টাকা। তাহলে এটা আমরা সমাধান করব। তাহলে ছশো পঁচিশ আর পঁচিশের লসাগু হবে ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচিশকে ছশো পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগফল এক, এক গুণিতক একান্ন পি সমান হচ্ছে একান্ন পি মাইনাস চিহ্ন বসলো পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, অর্থাৎ ছশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে পঁচিশ ভাগফল, তাহলে ভাগফলকে উপরে দিয়ে গুণ করলে পঁচিশ দুনে পঞ্চাশ পি সমান হচ্ছে আশি। তাহলে একান্ন পি থেকে পঞ্চাশ পি বাদ গেলে হচ্ছে শুধু পি, ওয়ান পি বা P by six twenty five equal হচ্ছে এইট্টি। তাহলে এবারে এইট্টি মানে এইট্টি বাই ওয়ান, পক্ষান্তর গুণ করতে হবে এবারে। তাহলে P into one equal to হচ্ছে, পক্ষান্তর গুণ করলে পি ইন্টু ওয়ান হচ্ছে পি, পি সমান হচ্ছে ছশো পঁচিশ ইন্টু আশি, অর্থাৎ গুণ করলে শূন্য বসলো, আট পাঁচে চল্লিশে শূন্য, হাতে চার, আট দুনে ষোলো, চার কুড়ি, হাতে দুই, আট চার আটচল্লিশ দুই পঞ্চাশ, অর্থাৎ পি সমান এলো পঞ্চাশ হাজার। তাহলে মূলধনের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মূলধনের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার ফোর পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ এবং দু বছরের চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হচ্ছে আশি টাকা। তাহলে এইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেট হওয়ার জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের অল বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকার সুবিধা হবে। এবং ভিডিওটি যদি তোমাদের অবশ্যই কোনো কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, তাহলে তোমাদের লাইক করাতে আমাদের মোটিভেশান বৃদ্ধি পাবে এবং আমরা নিত্য নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। তাহলে প্রত্যেককে শুভেচ্ছা জানাই। Thank you, have a nice day.